গন্ধবিহীন কিভাবে খাসির মাংস রান্না করবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই যে খাসির মাংসটি রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল গরম করে এখানে একে একে গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি। একটা তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচটা দিয়ে আমি এই যে এর ভেতরে পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, আদা এবং জিরাটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা দিয়ে আমি এই যে টেস্ট অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি এর ভেতরে যে খাসির মাংসটি দিয়ে দিয়েছি। এখন আমি মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি কিন্তু এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, না হলে কিন্তু মশলাটা নিচে থেকে লেগে যেতে পারে। আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। সরিষার তেল দিয়ে রান্না করলেও কিন্তু খেতে খুবই মজা লাগে। আমি এই যে একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনাটা দিয়ে দিয়েছি। মাংসর থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। আমি এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখেই মাংসটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি এই যে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। আমি এই ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিব যেন মাংসটাও সিদ্ধ হয়ে যায় এবং ভালো করে কষানোও হয়ে যায়। খাসির মাংস কিন্তু যত ভালোভাবে কষানো যায় খেতে তত বেশি মজা লাগে আর একদমই গন্ধ বের হয় না। তো আমি এই যে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি এর ভেতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব সিদ্ধ করার জন্য। খাসির মাংস কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের ভেতরেই কিন্তু মাংসটি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি এই যে ঢাকনা তুলে তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো আমি কিন্তু এর ভেতরে এখনও কোনো চর্বি ব্যবহার করিনি, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন আমি কিন্তু চর্বিটা একটু পরে দিব। তো আমি এই যে দেখতেই পাচ্ছেন একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আমি আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। এখন ঢাকনা তুলে আমি এর ভেতরে চর্বিগুলা দিয়ে দিব। আপনারা যদি চর্বিটা এইভাবে দেন তাহলে কিন্তু একটা চর্বিও গলে যাবে না এবং মাংসটি খেতে একদমই মাত্রা লাগবে না। অনেকে আছে মাংসের সঙ্গে চর্বিটা দিয়ে তারপরে রান্না করে, সেই ক্ষেত্রে দেখবেন চর্বিটা গলে কিন্তু মাংসের তেলের পরিমাণটা বেশি হয়ে যায়, খেতে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমি ভালো করে মাংসটি কষিয়ে নিয়েছি। তারপর আমি এর ভেতরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। দেখতেই পাচ্ছেন পানিতে কিন্তু বলক উঠে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে 6 থেকে 7 মিনিট মতো রান্না করেছিলাম। পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে এবং ঝোলটাও কিন্তু ঘন হয়ে গিয়েছে। তো আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। আমি কিন্তু এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্নাটা করছি যেন মাংসটি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি এই যে আবারও ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিব। আমি এখন এর ভেতরে আধা টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে দিব। গরম মশলার গুঁড়া দিলে কিন্তু মাংস থেকে খুবই সুন্দর একটা স্মেল আসে এবং খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা না চাইলে এই পার্টটি স্কিপ করতে পারেন। এখন আমি এই যে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 1 মিনিটের জন্য রান্না করব যেন গরম মশলার যে স্মেলটা সেটা মাংসের সঙ্গে খুবই ভালো করে মিশে যায়। আমি কিন্তু চুলার আঁচটা একদমই কমিয়ে দিয়েছিলাম। আমার মাংস রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন মাংসটি একটা পাত্রে নামিয়ে নিব। আপনারা জাস্ট কালারটা দেখেন কতটা সুন্দর লাগছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমাদের বাসার মেহমানরা কিন্তু আজকে মাংসটি খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। তো আপনারাও কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো ভিডিওটি এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।